ভাই, মাঝরাতে ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে গিয়ে দেখি ডক্টর রিজাইন করেছে, ডক্টর ইউনূস রিজাইন করেছে। এই খবরটা কতদূর সত্যি ঠিক আমি জানি না। এখন আমাদের এখানে বাজে 3টা 10 মিনিট, সাথে 5 যোগ করুন, 5 ঘন্টা, তাহলে কত হয়? 8, 8 তিনে না 5 তিনে 8, বাংলাদেশে 8টা বেজে 10 মিনিট ভোর হয়েছে। ফজরের নামাজ পড়ে মানুষ কাজে চলে গেছে। লন্ডন থেকে আমাকে কয়েকজন সাংবাদিক এবং আবুধাবি থেকে, দুবাই থেকে, আরব আমিরাত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক মেসেজ, অনেক টেলিফোন, দাদা আপনি কোথায়? আমি তো ঘুমেছিলাম। আমি সাধারণত বিকেলে ঘুমাই, সন্ধ্যার আগে, সন্ধ্যার পরে, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়ে আমি দ্রুত ব্যাগে ঘুমিয়ে পড়ি।